নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, আমার এই ছোট্ট ছাদ বাগানে একটু একটু করে সবজি গাছগুলো কিন্তু ভালোই হচ্ছে। এইখানে উচ্ছে গাছ সবেদা গাছকে ধরে নিয়েছে। আর দেখছেন তো, খুব সুন্দরভাবে উচ্ছে গাছ উঠছে। জায়গা ছোট বলে কিছু করতে পারছি না বন্ধুরা, তাই সবেদা গাছেই উচ্ছে গাছ দিয়ে দিয়েছি। আর মোটামুটি উচ্ছের জালিও কিন্তু পড়েছে। ওই দেখুন, সবেদা গাছের ফুল, প্রচুর ফুল এসেছিল, কিন্তু সমস্ত কাঠবিড়ালি বাবুর পেটে গেছে। কিছু কিছু সবেদা নতুন ধরেছে বন্ধুরা। এই দেখুন, দুই একটা সবেদা ধরেছে, যেগুলো আর কি চোখে পড়েনি। যেমন এই সবেদাটা অনেকটা বড় হয়ে গেছে। এইখানে মুসাম্বি লেবুর গাছটা রয়েছে, অনেক ডালপালা বেরোচ্ছে, কয়েকটা পেয়ারাও ধরেছে দেখছি। এবার কতদিন থাকবে বলতে পারছি না, কারণ রোজই তো গাছে হানা দিচ্ছে, কোথায় কি আছে। এই বেগুনগুলো খুব হচ্ছে বন্ধুরা, মানে আর খুব তাড়াতাড়ি বড়ও হয়ে যাচ্ছে বেগুনগুলো, খুব মানে খুব ফলন এই বেগুনের। আর এইখানে এক কিছুটা ভেন্ডি গাছ দিয়েছিলাম, ওগুলো আগে হয়ে গেছে, এগুলো এবার ভেন্ডি শুরু হবে। তো দেখছি ফুল এসেছে। গাছের গ্রোথ দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আর পুরোটাই কিন্তু আমার অর্গ্যানিক এবং জৈবভাবেই বাগান। এইখানে কিছুটা খারকুল পাতা হয়েছে, খারকুল পাতার কিছুটা মানে এই গোড়া এখানে পুঁতে দিয়েছিলাম, তারপরেই এই পাতাগুলো বেরিয়েছে। এই পাতাগুলো কিন্তু খেতে খুব সুন্দর, টেস্টি পাতা। এখানে একটা নতুন লেবু গাছ পুঁতেছিলাম। লেবু গাছের বয়স এক মাস হলো, কিন্তু এখন দেখছি তাতে নতুন নতুন পাতা বেরিয়েছে, আর লেবু ফুলও এসেছে, তাতে আবার জালিও পড়েছে। এই দেখুন, এটা একটা সিডলেস লেবু গাছ। এখানেও গন্ধরাজ গাছ, গন্ধরাজ লেবু গাছ আছে, এখন ছোট, এখনো ফুল আসেনি। বেশ কটা পেয়ারা হয়েছে, যদি থাকে তাহলে ভালো। আমার এই ছোট্ট ছাদ বাগানে মোটামুটি সকলেই ঠিক আছে, আর খুব সুন্দরভাবে ভেন্ডিও দিয়ে যাচ্ছে। ভেন্ডি না দুই তিন দিনে বেশ পারতে হচ্ছে, বড় হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে শীতের লুড়কি বেগুন, দেখেছেন এখন হচ্ছে।
শীতকালে যদি গাছটা ঠিকঠাক রাখতে পারি, শীতকালে অনেক লুরকি বেগুন পাবো। আর এই আমার ডাঁটা শাক অনেকগুলো খেয়ে ফেললাম বন্ধুরা, এখনও এই একটা রয়েছে। দেখতে দেখতে ভেন্ডিটা, পরশুদিন ভেন্ডি তুলে নিয়ে গেছি, আজকে এসে দেখুন এই ভেন্ডিগুলো বড় হয়ে গেছে। এখানেও একটা লুরকি বেগুনের গাছ, আর এখানে হচ্ছে সরু সরু বেগুনগুলো। কিছুটা কলমি শাকের বীজ ছড়িয়ে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে গাছ বেরিয়েছে, দেখেছেন? আর আমার এই আম্রপালি আম গাছটায় অনেক আমের আম হয়েছিল, কিন্তু সমস্ত ঝরে গিয়ে একটা আম আছে। এই দেখুন একটা আম রয়েছে। আর বারো মাসি আম গাছটা পুঁতেছিলাম, তাতে তো প্রচুর বোল এসেছিল, অনেক আমও ধরেছিল, কিন্তু এই যে ঝড়টা হওয়াতে সব ঝরে গেছে। গিয়েই এখন দুখানা ঠেকেছে। এটা তো মনে হচ্ছে হবে না, কারণ একটু হলুদ হলুদ হয়ে এসছে, আর হলে হয়তো ওইটা হতে পারে। আবার নিচে দেখছি নতুন করে আবার বোল এসেছে। এই দেখুন খুব সুন্দরভাবে ম্যান্ডেভিলা হচ্ছে। আবার নতুন করে পদ্মের কুড়ি এসেছে। এদের দুবেলা চান আর পর্যাপ্ত পরিমাণে আমার জৈবিক খাবার, এই দিয়েই আমার ছোট্ট ছাদ বাগান কিন্তু ভালোই আছে বন্ধুরা। খুব সুন্দর আমার এই কাঁটামিলিটা হচ্ছে। এটা একটা ডাল চেয়ে আনা, এনে পুঁতে দিয়েছিলাম, কিন্তু গাছটা খুব সুন্দর হচ্ছে। কাঁটামিলির এই জাতটা একটু অন্য রকম। আমার অন্য কাঁটামিলি আছে, সেগুলোর পাতাগুলো হয় একটু লম্বা লম্বা, কিন্তু এটার পাতাগুলো গোল। যখন এই সেই বাড়িতে এই গাছটা দেখেছিলাম খুব সুন্দর লেগেছিল, সেই জন্যে চেয়ে নিয়েছিলাম। আর এখানে এই শীতের গাছটায় এখন বেশ সুন্দর ফুল ধরতে শুরু করেছে। এই দেখুন এই কালারের ফুলগুলো, পিঙ্ক কালার।
মোটামুটি গাছটা ভালোই আছে এই গরমে। আর জানেন তো বন্ধুরা, এখনও পর্যন্ত কিছু কিছু শীতের ফুল আমার ছাদ বাগানে ফুটছে। যেমন এই টোরেনিয়া, টোরেনিয়া কিন্তু শীতের ফুল, কিন্তু এই দেখুন গরমকালে মনে হয় শীতের থেকেও বেশি ফুটে। খুব সুন্দরভাবে জুঁই ফুল ফুটছে, কিন্তু জুঁই ফুলকে রাখা যায় না, ও ঝরে যায়। দেখুন গাছ ভর্তি কুঁড়ি, ভীষণ সুন্দর, প্রত্যেকটা ডালে কুঁড়ি। এই দেখুন, সকাল হলেই আগে জুঁই ফুলগুলোকে পেড়ে নিতে হয়, নইলে কোথায় কোথায় পড়ে যায় আর খুঁজেই পাওয়া যায় না। এই ফুলের কালারটাও খুব মিষ্টি, ভীষণ সুন্দর। একটা লিলি গাছ কিনে এনেছিলাম, সেটার এই কুঁড়ি এসেছে। জানি না কেমন ফুল হবে দেখতে, একদম সরু লম্বা হয়ে উঠে। এই যে আর এই একটা কিনে এনেছিলাম লিলি, কিন্তু এটা তো মনে হচ্ছে এখন কলাবতী গাছ, বুঝতে পারছি না যতক্ষণ ফুল না আসবে। এটা কি ফুল হবে নিজেই বুঝতে পারছি না। পাতাগুলো দেখুন এরকম চওড়া চওড়া বড় বড় হয়ে যাচ্ছে। ভাবছি একে কোথায় দেবো, একটা বড় টবে দিতে হবে, টবটা আমার বড়ই ছোট। সব কিছুই হচ্ছে সুন্দরভাবে বন্ধুরা, আর সতেজ এবং সবুজ রয়েছে আমার এই গাছপালা। ফুল সানলাইটে কিন্তু আমার সমস্ত গাছ রয়েছে। এখানে একটা বারো মাসি সজনে গাছের ডাল পুঁতে দেওয়া হয়েছিল, তাতে খুব সুন্দর পাতা বেরিয়েছে। চলুন একবার নিচে গিয়ে আমার লেবু গাছটা দেখাই। এই গরমে এই জুন মাসেও আমার গাছে কিন্তু সুন্দরভাবে পিটুনিয়া হয়ে যাচ্ছে। শুধু কদিন ছিলাম না, সেই জন্য ঠিকমতো জল দেওয়া হয়নি বলে পাতা কিছু শুকিয়ে গেছে। তাছাড়া খুব সুন্দরভাবে কিন্তু এখনও পর্যন্ত পিটুনিয়া ফুল ফুটে যাচ্ছে বন্ধুরা। এই একটা আর এই একটা। এইখানে তো দেখছি পিটুনিয়ার আবার নতুন নতুন ডালপালা বেরোচ্ছে। এই দেখুন, দেখেছেন? ফুলও হয়েছে অনেক, শুকিয়ে গেছে, কিন্তু এখন দেখছি পিটুনিয়ার কুঁড়ি আসছে। এই দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে কুঁড়ি।
আর এইখানে কিছুটা আমার রসুনলতা গাছ আছে। রসুনলতা ফুল একবার হয়ে গেছে, আবার নতুন করে দেখছি নতুন ডালপালা বেরোচ্ছে। লেবু গাছটায় কিন্তু বন্ধুরা খুব সুন্দর লেবু হচ্ছে, দেখেছেন? ভালোই লেবুগুলো বড় হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। অনেকগুলি লেবু হয়েছে গাছে। আর এটা হচ্ছে আমার সবজি পচানো জল। এই দিয়েই বন্ধুরা আমার গাছ, এর মধ্যে সব কিছুই আছে, দেখেছেন? খুব সুন্দর আমার এই তরল সার। যেমন এটা আমি জলের মধ্যে পচাচ্ছি, তেমন এটা আমি শুকনো করছি। এইখানে কিছুটা লা কুমড়ো গাছ দিয়েছিলাম, একটা কুমড়ো গাছ দিয়ে পুঁতে দিয়েছিলাম, তো এখন দেখছি খুব সুন্দরভাবে তার ফ্যাকড়া বেরোচ্ছে। এই ছাদটা আমার বড় বন্ধুরা, কিন্তু এখানে আমি ঠিক সেইভাবে গাছ করতে পারি না, কারণ এই ছাদটা আমার জল ছাদ করা নেই সেই জন্য। আর এই ছাদে মোটামুটি যদি শেড হয় তখন এই গাছগুলো রাখা খুব অসুবিধা হবে, এই ভেবেই আমি এই ছাদে কিছু করতে পারি না। দেখেছেন? এখানে কিছুটা, এখানে কুমড়ো আর লাউ গাছ দুটোই আছে। এইখানেও কিছুটা বেগুন গাছ আছে, বেগুনের ফুল এসেছে। আর এইখানে আমার নিম পাতা, কারি পাতা আর কালমেঘ পাতা রয়েছে। তার সাথে সাথে রয়েছে একটা ড্রাগন গাছ। ড্রাগন গাছটা দেখুন বেশ অনেকটাই বড় হয়ে গেছে। এরকমভাবে কাঠকুট দিয়ে ওকে সাপোর্ট রেখে দিয়েছি, দেখেছেন? খুব সুন্দরভাবে ড্রাগন গাছটা বড় হচ্ছে। তাহলে বন্ধুরা এই ছিল আমার ছোট্ট ছাদ বাগান। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।